ওজন কমাতে চান অথচ পারছেন না, তাহলে ভরসা রাখতে পারেন শুকিয়ে যাওয়া ফলের ওপর। কেননা বিশেষজ্ঞরা বলছেন বিশেষ 3 শুকনো ফল নিয়মিত খেলেই দ্রুত ওজন কমবে আপনার, যেটা প্রায় 7 দিনে 8 কেজির মতো। তাহলে আসুন জেনে নিই দ্রুত ওজন কমাতে নিয়মিত খাবারের তালিকায় রাখতে পারা বিশেষ 3 শুকনো ফলের নাম। 1. কিশমিশ। স্বর্গীয় ফল, এর সঙ্গে তুলনা করতে পারেন কিশমিশকে। সূর্যের তাপে আঙ্গুরকে শুকিয়ে করা হয় কিশমিশ। কালো, সোনালি ও বাদামি রঙের চুপসানো ভাঁজ হওয়া এই ফল প্রকৃতির শর্করা সমৃদ্ধ এবং শরীরে বাড়তি ক্যালোরি যোগ করা ছাড়াই ক্ষুধা নিয়ন্ত্রণ রাখে। তাই দীর্ঘক্ষণ পেট ভরার রাখার পাশাপাশি ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে এটি। 2. খেজুর। নিয়মিত খেতে পারেন ড্রাই ফ্রুট বা শুকনো ফল খেজুর। এতে ফাইবারের পরিমাণ অনেক বেশি, এতে কোষ্ঠকাঠিন্য দূর হয়, হজম শক্তি বাড়ে। হজম শক্তি বাড়ার কারণে সহজে শরীরে ওজন বাড়তে দেয় না খেজুর। তাই ওজন নিয়ন্ত্রণের ডায়েটে রাখুন খেজুর। 3. বাদাম। খাবারের মধ্যে অন্যতম জনপ্রিয় একটি খাবার হলো বাদাম। বাদামে ভিটামিন ই এর সঙ্গে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম। তাই বাদাম খাওয়ার পর দীর্ঘ সময় পেট ভরার অনুভূতি হয়, খিদে কম পায়, শরীর খারাপ কোলেস্ট্রল পরিমাণ কমাতে শুরু করে বাদাম। তাই ওজন নিয়ন্ত্রণকে বাদাম বেছে নিতে পারেন। এছাড়াও একটা বোনাস টিপ, সেটা হচ্ছে শসা খেতে পারেন। এটি প্রচুর পরিমাণে জল ধারণ করে রাখে, যা আপনার পেটের খিদেকে অনেকটাই কমিয়ে ফেলে, ফলে আপনার ওজন নিয়ন্ত্রণ করতে খুবই সহায়তা। অর্থাৎ এই 4টে নিয়ম যদি আপনি প্রতিনিয়ত মানতে পারেন, তাহলে এক সপ্তাহের মধ্যে আপনার 8 কেজি পর্যন্ত ওজন কমে যেতে পারে। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন এপিসোডে, ততক্ষণ সাবধান থাকুন, সুস্থ থাকুন।